আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আইনারা বাড়ি এই নই?
হ্যাঁ, আঙ্গ বাড়ি তো আমার বাড়ি নই।
এনো কেলে গাইছুন?
কেলে গাইছি মানে ধান সান ফাঁকছে, কামলা সামলা লইছি, কামলা ধান হারতাছে, হেনু যাইতাছি অল্প।
আব্বা, কেডা চিনুন?
ও আইনা ধান কাটতাছে হেনু যাইতাছুন না, ঠিকই আছে। আমি তে কেলে গাইলাম ইনো?
আইনে কেলে গাইছুন এটা আইনে জানুন, আমি আর কি কইতাম?
তা আইনার বাড়ি কি নই?
হ, বাড়ি এ নই, এটা আমার ভূতের বউ, আমি এনো আইছি, কামলা লইছি দেখে আইছি।
না ঠিক আছে, না কামলা লইছুন তাই না আইতে পারুন, তা আমি কেলে গিয়ে না আইলাম? কোন কামে আইলাম আমি?
আইনে কেলে গিয়া শুনি আইনে হেজান ভাই।
এই বেড়া নিটকার বেড়া, আইনে কেলে গাইছুন এটা আইনে বুঝবান, আমি বুঝবো আইনে কেলে গাইছুন।
কামলা কয়টা লইছুন?
কামলা লইছি 5টা।
কত কইরা?
400।
পরে এই হেরার বাড়িতে আইছুন?
হ, এ করে দেখবার লেগে আইছি।
না আইনে তো হেরারে দেখ পারি আইছুন, তা আমি এই নো কে লিখে আইলাম আমি?
আবার এক কথায়।
সরা রইদ ভরে গেছুন দেখে মেন উল্টা পাল্টা হইতাছে না।
পালাতে বড় লই আইসো ন হনো কি আর আলাপ করো, ভাত রান্ধে লই আয়া পড়ছি।
আইনে কই যান?
এই যে
ভাত রান্ধে লই আইছুন?
হ।
আমি তে ভাই কি লিখে না আইলাম? কি যে
কেলে আইছুন আইনে কেলে আইছুন এটা আমি কি কইতাম, আমার বোঝান না। তাই এনো যে আমি আইছি, আইনে আইছুন, আইনে হয়তো কোনো বা যাইতাছুন।
এইটাই তো কি লিখে যাইতাছি আমি?
আচ্ছা শুনা, ফেসাল পার লাভ নাই এটা।
আইনে ভাত কার লাগি আনছুন?
কামলা লাগি আনছি।
কামলা হারা খাইবো যে হেরা লাগি আনছে।
হ্যাঁ।
তে ঠিকই আছে হেলের আওয়াটাও, তা আমি কোন কাম এই নয়? হ্যাঁ, কোন না?
এই ভাই।
কি?
খাইছুন খাইছুন?
খাইছি না।
হ্যাঁ।
না।
পান্তা ভাত আর ভুট্টা কলা খাবান, এই মেশিনটারে সবসময় লুট করে লয়ে গরু নিয়ে যাবে না, আজাইরা সাইডটা দানা ঢুকছে বোধ।
আইনের মাটি কথা নি?
2 বিঘা।
2 বিঘা ধরে লাগান?
হ্যাঁ, বেকারি লাগাই।
কামলা দেয়?
হ্যাঁ, কামলা দেয়, বছরে একবার করে আসি যায় ফসল করি, আর একটু একটু ঘুরান গারান ফেরে দেখ পারাই।
তা আইনের এনে 2 বিঘা মাটি আছে, ফসল করুন, কামলা লইছেন, আইনে লেগাইছুন। আমি কোন কামে নাই কোন চাই না পাই।
আইনে কে লেগাইছুন আমি কি করতাম? বারবার এক কোশন করেন বেড়া, শর্তা কল মারে না, একার বেসাই আলবা মাটিত।
আব্বা, এনো কাজে লাগলে আব্বা সে কামলা হেন বুকে মরতাছে খাম দিল।
না, চিন্তা করো সে হে কে লেগাইছে এটা আমি কি কইতাম?
এটা কোন যে কাকু, আব্বা যাইতাছি, আমরা যাইতাছি খেত, আইনে কি লিগা শুনি এটা আমি কি কইম, আব্বাই কি কইবো?
ঠিক এইটাই তো কথা আমি জিগাইতাছি, আইনারা একটু খালি বুঝাই দিতা না আমার, আমি কোন কামে জায়গাটা তাইলাম।
সিলভার আইছুন।
আচ্ছা আনি গাঙ্গলোকে যাইবেন?
কই?
আমরা কামলা কামলা লইছি, ধান কাটবেন, আইনো ধান কাটবেন আঙ্গলোকে গিয়া।
সেইটাই তো, হেই আমি কোন কামে যাইতাম, কে লেগে যাইতাম?
আনে ভাই এন্দা যান, সিধা যান, এই যে মানুষ বইরেছে হ্যাঁ কি আলাপ করেন কে যান।
হেই ন যে আমি যাই, আমি হেই ন আমি কে লেগে যাইবা?
সিরবার যাবান, সিরবান অনুভয় বইয়া কথার বাল আছে।
হেই ন।
হ্যাঁ যাও যাও। কোন পাগলার পাশে ভরে গেছি আমি, আইছি আমার কামে, হে কে লিগাইছে এটা হে হে জানে, আমি কি ভাই কইতাম?
হ্যাঁ।
তোমারে জিগা খালি হেজারে না কি লিগাইছে।
মাথা গরম করে আপনি খেতে যাই।
কে লেগে আমি আইলাম? সবে সবের কামও আইতাছে, ঘুরতাছে, কামও যাইতাছে, আমি কি লিগে আইলাম? কি সুন্দর হাওয়া বাতাস, ধান টান গাছ লড়তাছে, তাগর কাম তারা করতাছে, আমি কি লিগে আইলাম ইনো?